Hello viewers, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমরা খাওয়ার পর, মানে বিশেষ করে দুপুরের লাঞ্চ বা রাত্রের ডিনারের পর, ভারী মিলের পর, যা আপনার পাচন ক্রিয়া এবং আপনার যদি গ্যাস, অ্যাসিডিটি, অম্বল বা পেট ভারী ভাব থাকে, যে আপনি অল্প কিছু খেয়ে নিচ্ছেন তারপর পেট ভারী আছে, আপনারা খিদেই পাচ্ছেন, একদম সিম্পল এক্সারসাইজ দেখাবো যেটা খাওয়ার পর করা যায়। তো খাবার আপনি ভারী মিলের পর আপনি ওই যদি এক্সারসাইজ করেন তাহলে আপনার পেট ভারী বা আপনার গ্যাস, অ্যাসিডিটির সমস্যা আস্তে আস্তে চিরতরে বিদায় নেবে। কিন্তু একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে আপনি যখনই খাবার খাবেন তো খাবার বিশেষ করে তেলে ভাজা জাতীয় খাবার এড়িয়ে চলবেন। দ্বিতীয় নম্বর, আপনি প্রসেস ফুড যেমন হচ্ছে কেক, বেকারি বা বিস্কুট জাতীয় যে খাবার আছে তা আপনি এড়িয়ে চলবেন। বিশেষ করে ময়দা জাতীয় যে খাবারগুলো আছে এটা আপনি এড়িয়ে চলবেন। আর তিন নম্বর, আপনি মিষ্টি এড়িয়ে চলবেন। যে প্রসেস যে মিষ্টি হয়, বিশেষ করে সাদা চিনির যে মিষ্টি আপনি একেবারে অ্যাভয়েড করুন আপনি যদি সুস্থ থাকতে চান। তার বদলে আপনি খেজুর খেতে পারেন বা আপনি কিশমিশ খেতে পারেন, কিন্তু সাদা চিনির মিষ্টি আপনি এড়িয়ে। আপনি ভাবছেন হয়তো যে এই তিনটে এক্সারসাইজ মানে আপনি যেমনই খাবার খাবেন তা সেইরকমই হজম হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেইরকম নয়। আপনি খুব গুরুপাক খাবার যতটা সম্ভব এড়িয়ে চলবেন এবং আপনার খাবার যে মিল আছে তার মধ্যে শাকসবজি এবং ভাত, রুটি এইসব জাতীয় খাবার, যেটা সাদা খাবার আছে, এইসব খাবার আপনি বেশি পরিমাণে রাখুন। তো আপনার খাবার মিলে বিশেষ করে ভাত, রুটি, আপনি চাপাটি বা ইডলি, ধোসা আপনি খান, কিন্তু একটা পরিমাণ মতো খান এবং বিশেষ করে সাদা খাবার জাতীয় খাবার খান। এরপর আমি যে তিনটে এক্সারসাইজ আছে, তিনটে এক্সারসাইজ আমি করে দেখাচ্ছি, চলো শুরু করা যাক। প্রথমে আমাকে দেখুন, আমাদেরকে জাস্ট এইরকম ভাবে বসতে হবে। এটাকে অনেকে বজ্রাসনও বলে, তো আমাদেরকে বজ্রাসনে বসতে হবে ঠিক এইরকম। আপনি যতক্ষণ পারেন বসতে পারেন, বিশেষ করে পাঁচ মিনিট আপনাকে বসতেই হবে এইরকম। এবার পিছন থেকে দেখলে ঠিক এইরকম হয়। দেখুন, আপনার দুটো যে পা আছে, দুটো বুড়ো আঙুল এক জায়গায় থাকবে এবং আপনার যে হিপ আছে দুটো পায়ের ঠিক মাঝখানে একদম এইরকম ভাবে থাকবে। এইরকম আপনাকে সোজা হয়ে আপনার স্পাইনাল একদম সোজা থাকবে, এইরকম হয়ে আপনাদেরকে বসতে হবে। স্পাইনাল সবসময় সোজা থাকবে, সোজা হয়ে আপনাকে খাওয়ার পর বসতে হবে। এর একটা সাইন্টিফিক কারণ আছে কেন আমরা এইরকম আসন করলে আমাদের যে পাচন ক্রিয়া আছে তা খুব স্ট্রং হবে এবং আপনার যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের যে সমস্যাগুলো আছে আস্তে আস্তে যদি আপনি অভ্যাস করেন, আস্তে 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 এটি আপনার খুব স্ট্রং হয়ে যাবে যে পাচন ক্রিয়া। কেন হয় তার যে সাইন্টিফিক কারণ আছে সেটা হচ্ছে আমরা যখন এরকমভাবে বসি পোস্চারে, তখন আমাদের হাঁটু টাইটভাবে ফোল্ড থাকে এবং তার ফলে আর এবং আমাদের স্পাইনাল সোজা থাকার ফলে আমাদের যে শরীরের ব্লাড আছে তা আমাদের পায়ের নিচে যেতে পারে না। তার ফলে আমাদের যে পাচন ক্রিয়া আছে বা পেট আছে, এখানে আমাদের এক্সেস ব্লাড আমাদের জমা হয়। এর ফলে আমাদের এই ব্লাড এখানে আসার ফলে আমাদের যে পাচন ক্রিয়া আছে, পাচন ক্রিয়াকে আরও দ্রুত করার জন্য ব্লাড এর খুবই বড় ভূমিকা আছে এবং এই ব্লাড এখানে আসার ফলে আমাদের যে পাচন ক্রিয়া আছে তা আস্তে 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 শক্তিশালী হয়ে ওঠে। আমরা যে এর পরবর্তী যে ব্যায়াম করব সেটা হচ্ছে জাস্ট আমাদেরকে এরকমই বসতে হবে, কিন্তু এক্ষেত্রে দুটো পায়ের যে ইয়ে আছে এটা একটু ফাঁকা থাকবে এবং আমাদের পিছন থেকে দেখলে ঠিক এইরকম বুঝতে পারবে তোমরা, ঠিক এইরকম দুটো পায়ের মাঝখানে আমাদের যে হিপ আছে এটা গ্রাউন্ড স্পর্শ করবে এবং এইরকম আমাদেরকে বসে থাকতে হবে এবং আমাদের স্পাইনাল সোজা থাকবে। আমি সামনে থেকে করে দেখাচ্ছি। আমরা পাঁচ মিনিট করবো এটা। আমাদের তিন নম্বর যে আছে সেক্ষেত্রে আমাদের বজ্রাসন, হোয়াইট বজ্রাসনে বসলাম, বসে আমাদের স্পাইনাল সোজা থাকলো এবং আমাদের হিপ গ্রাউন্ড স্পর্শ করছে বা বিছানা স্পর্শ করছে। এরপর আমাদেরকে বালিশ নিয়ে নিতে হবে। বালিশ নিয়ে আমরা পিছনে দিয়ে দিলাম এবং জাস্ট এইরকম করে আস্তে আস্তে আমাদেরকে শুয়ে পড়তে হবে। একদম নর্মাল নর্মাল আমাদের ব্রিদিং থাকবে। এটাও আমরা কিছুক্ষণ হোল্ড করব এবং আস্তে আস্তে আমরা উঠে দাঁড়াবো। যে তিনটে এক্সারসাইজ আমরা করে দেখালাম আজকে, তো এই তিনটে এক্সারসাইজ খাওয়ার পর আপনি আফটার মিল বা আফটার ডিনারের পর আপনি অভ্যাস করতে পারেন এবং তার ফলে আপনি যদি দীর্ঘদিন ধরে এটা আস্তে আস্তে করে অভ্যাস করতে থাকেন তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা আপনার পাচনতন্ত্র যে ক্রিয়া তা খুব অ্যাক্টিভ হবে এবং আপনি যে গ্যাস, বদহজম এইসব যে সমস্যাগুলো আছে, পেট ভারী হয়ে থাকা, বুক জ্বালা, এটা আস্তে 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 চিরতরে মুক্তি হবে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।